আমার বাসায় একই রকমভাবে রান্না কোনো কিছুই কেউ খেতে তেমন পছন্দ করে না, সবাই একটু ভিন্ন ভিন্ন আয়োজন হলে বেশি পছন্দ করে। এই জন্য আমিও চেষ্টা করি ঠিক সেভাবেই করার। প্রথমেই একটা রান্নার প্যানে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি কাসকি মাছ। কাসকি মাছ আমরা সাধারণত চচ্চড়ি করে খাই, কিন্তু আমি আজকে একটু ভিন্নভাবে আয়োজন করছি। এই মাছটা কিন্তু এভাবে করলেও অনেক বেশি মজার হয়। যারা এভাবে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। অনবরত এভাবে নাড়াচাড়া করতে করতে একসময় একদম মুচমুচে হয়ে যাবে। এখন প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এই ধরনের ছোট মাছে অনেক বেশি ভিটামিন থাকে, বাচ্চারা কিন্তু অনেক সময় খেতে চায় না, এজন্য এইভাবে তৈরি করে দিলে ওরাও অনেক মজা করে খাবে। আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। একটা আলু কুচি কুচি করে দিয়েছি, 5-6 কোয়া রসুন দিয়ে দিয়েছি, 2টা পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4-5টা, শুকনা মরিচ দিয়ে দিয়েছি 3-4টা। মরিচটা অবশ্যই বুঝে দিবেন যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 2-3 মিনিট। এরই মধ্যে কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ভাজি ভাজি মতো হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ প্যানের উপর এভাবে নাড়াচাড়া করে নেব, তাহলে আলু, পেঁয়াজ, রসুন সব কিছুই খুব ভালো মতো ভাজি হয়ে যাবে। যে শুকনো মরিচগুলো দিয়েছিলাম সেগুলো খুব ভালোভাবে ভাজি হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তেল ঝরিয়ে খুব সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এইগুলো একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। আমি যেভাবে করছি এভাবেই যদি কেউ করে থাকেন তাহলে পারফেক্ট টেস্টটা পাবেন। এখন একটা শিলপাটা নিয়ে নিচ্ছি। শিলপাটার উপরে ভেজে রাখা মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এই মাছগুলো খুব ভালো করে বেটে নিতে হবে। ব্লেন্ডারে করলেও হবে, তবে ব্লেন্ডারে করলে একদম পানি ছাড়া এভাবে করতে হবে, তাহলে একদম পাটায় বাটার মতোই হবে। পানি দিয়ে করলে পারফেক্ট টেস্টটা আসবে না, তখন টেস্টে চেঞ্জ হয়ে যাবে। আমি দুইবার করে বেটে নিয়েছি মাছগুলোকে। এখন যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকেও নিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে বেটে নিতে হবে। আলুগুলো কোনো রকম একবার বেটে নিলে হয়ে যাবে, সব কিছু নরম হয়ে গিয়েছে। আর পেঁয়াজগুলো, মরিচগুলো খুব ভালো করে মিহি করার প্রয়োজন হবে না, বেশি মিহি করলেই খেতে ভালো লাগবে না। আমি হালকা করে এগুলোকে বেটে নিয়েছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে বেটে নিয়েছি। এখন সব কিছু হাতের সাহায্যে একসাথে মিশিয়ে নিতে হবে।
আর বাটাবাটি করা যাবে না, এখন শুধু হাতের কাজ। এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আর কোনো কিছু না দিলেও কোনো সমস্যা নাই। তারপরেও আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় ভর্তাতে কাঁচা পেঁয়াজ ছাড়া একদমই জমে না। তো অনেকেই কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আমি সব কিছু সরিষার তেলে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, এই জন্য এখানে আর তেল ব্যবহার করি নাই। তবে যারা কাঁচা সরিষার তেলটা পছন্দ করেন তারা অল্প করে একটু তেল দিতে পারেন। তো আমার কাছে মনে হলো সব কিছুই তেল তেলে, এই জন্য আমি আর কোনো তেল ব্যবহার করি নাই। সামান্য একটু ভাত নিয়ে নিচ্ছি পাটার উপরে, পাটায় ভর্তা করলাম আর ভাত খাবো না সেটা কি হতে পারে? আমার কাছে এইভাবে ভাত খেতে খুবই ভালো লাগে। তো আমি অল্প করে একটু ভাতও খেয়ে নিলাম, খুবই মজার হয়েছে ভর্তাটা। কাসকি মাছের এই ভর্তাটা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।